গুড মর্নিং এভরিওয়ান। আগের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছি sports এর ফাইনাল ডের কিছু খেলা। কিছু খেলা বলতে শুধু রানিংটাই দেখাতে পেরেছি, কেননা রানিংয়ের এখানে যেহেতু দায়িত্বপ্রাপ্ত। তো আজকে আবার শুরু করছি নেক্সট পার্ট। এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, শুরুই তো হলো একটার সময়, ওই হবে পৌনে দুটো দুটো এরকম হবে। আশা করি আগের পার্টটাতে তোমরা খুব এনজয় করেছো, আর এই পার্টটাতে আরও এনজয় করবে, কারণ একদম শেষের দিকে কিন্তু বিশাল আকর্ষণ আছে, আকর্ষণীয় সব খেলা, যেমন মিউজিক্যাল চেয়ার আছে, গো অ্যাজ you like আছে, তারপরে কক ফাইট আছে। গতকাল তাও একবার ঢু মেরেছিলাম ওইদিকে, তোমার ওই long jump, high jump, short put, কিন্তু আজকে তো যাওয়ার কোনো সুযোগই পাচ্ছি না ফিনিশিং পয়েন্টের এখানে। আর আজকে এলাকার প্রচুর লোক এসেছে, রাস্তার ধারে দেখতে পাচ্ছি একটু ভিড় ভিড়, মা বাবারা সব স্টুডেন্টদের এসেছে, আবার আমার মাও এসেছে, তোমরা আগের ভ্লগে দেখেছো। মা মনে হয় সারাক্ষণ থাকবে। আগে তো ছোটোবেলায় মানে যখন ওই স্কুলে আমি ভর্তি হইনি তখন থেকেই sports দেখতে আসতাম মায়ের সঙ্গে, আর আরও সব নাম দিত আমাদের সব পাড়ার সব ছেলেমেয়েরা, তাদের খেলা দেখতাম। আর এই দেখো একটু আগে ম্যাডাম পাঁপড় কিনলো, তো সেই পাঁপড় খাচ্ছি, হলুদ শাড়ির সঙ্গে হলুদ পাঁপড় একদম ম্যাচিং হয়ে গেছে। একটু পরে আবার টিফিন দিয়ে দেবে। দেখো একশো মিটার রানিং হলো, ওই যে আমাদের পাশের গ্রামের ওই ভাইটা আমাদের মাঠে দৌড়াতে যেত, ফার্স্ট হলো। আর এখন খাওয়া হচ্ছে ঝালমুড়ি। আমি দু এক গাল খাবো, নয়তো পেটের মধ্যে গিয়ে জ্বালা করবে, কিন্তু খেতে খুব সুন্দর, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, ছোলা টোলা বেশ দেওয়া আছে, ভালো লাগছে। এখন হচ্ছে মেয়েদের দুশো মিটার, এই যে নীল জামা পরা মেয়েটা ফার্স্ট, আর আমাদের দায়িত্বে সেকেন্ড, সাদা জামা পরাটা মনে হয় হলো। তো এই যে আর একটা হচ্ছে, এটা হলো ছেলেদের দুশো মিটার, তারপরে আটশো মিটারও হবে আজকে, এক্স স্টুডেন্টদের খেলাও হবে। এই তো দু বছর আগে আমি এক্স স্টুডেন্ট হিসেবে এসে খেলায় নাম দিয়েছিলাম। আর এই যে এই মেয়েটাকে দেখে রাখো, এই মেয়েটা ন্যাশনাল খেলেছে আমাদের স্কুলের হয়ে। ওই তো কালকে আসলো, ফিরলো। তো কালকে না পরশু, পরশু সরি, কিন্তু ওর পায়ে লেগেছিলো, সেই জন্যে ও কিছু হতে পারেনি, কিন্তু তাও অত দূর গেছে, ওটাই বড় কথা। আমাদের স্কুলেরই যে sports এর যে স্যার আছে, সেই স্যার ওকে নিয়ে গেছিলেন। তো এখন হচ্ছে আটশো মিটার পাঁচ পাক হলো। তো এই ভিডিও ক্লিপটা কিন্তু মা করে দিয়েছে। আমি ওই দেখো দাঁড়িয়ে আছি, হলুদ শাড়ি পরা, চিনতে পারবে না, সবই হলুদ। আর এই ভাইটা আমাদের, আমাদের গ্রামেই মনে হয় ওর বাড়ি, যে ফার্স্ট হলো, ওর নাম কি যেন গোপাল মনে হয়। ওই তো দৌড়াতে যেত আমি যখন যেতাম মাঠে। তো এবার টিফিন টাইম, হ্যাঁ টিফিন হবে এবার, চলো খাওয়া দাওয়া করে নিই। খিদে তেমন পাইনি, বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। আজকে তো একটু তাড়াতাড়ি এসেছি গতকালের থেকে। তো দেখো টিফিন এখন ওই sports এর ফাইনাল ডেতে টিফিন দেওয়া হয় school থেকে, যারা খেলায় নাম দেয় আর কি। টিফিনে থাকে তোমার পাউরুটি, লাড্ডু, ডিম থাকে, আর কি থাকে, এই তিনটে জিনিসই মনে হয় থাকে। আগে তো কলাও থাকতো, এখন থাকে কিনা জানি না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হচ্ছে। স্যার ম্যাডামদের জন্য আজকে ডিম ভাত, আর দু একজন ডিম খাবে না, যেমন এই সামনে বসে রয়েছে মুক্তি ম্যাডাম, ম্যাডাম মাছ ভাত খাচ্ছে। আর আমি আমার টিফিনটা নিয়ে এই ঘরে চলে এসেছি, আমিও সবার সঙ্গে বসে খাচ্ছি। ম্যাডামরা বললো তুই খাবি না তাই কি, যদি ডাল থাকে ডাল দিয়ে ভাত খেয়ে নিবি। তো আমি টিফিনটা নিয়ে চলে এসেছি, সবাই মিলে খাচ্ছি, এটাই আনন্দ লাগছে। তো আমার পাশে একটা স্যার বসেছে, সন্দীপ স্যার, স্যারও খাচ্ছে। স্যার বলছে আজকে বাড়িতে আমিও চাউমিন বানিয়েছিলাম। তো খেতে খেতে বেশ ভালোই <laughs> গল্প হচ্ছে খেতে খেতে। আজকে খেলা শুরু হতে হতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য ম্যাডাম ট্যাডাম সব বলছিল যে খেলা আজকে মনে হয় কমপ্লিট হবে না, পরের বার থেকে দুদিন হিট করতে হবে, একদিন ফাইনাল, মোট তিন দিন। এমনিতে তো দুদিন হয়, গতকাল তোমার হিট হয়েছে, আজকে ফাইনাল। তো খাওয়া দাওয়া চলছে, ওইদিকে এনসিসি এর ছেলেগুলোও খাচ্ছে সব। তারপর খাওয়া দাওয়ার পর চলে আসলাম মাঠে আবার ডিউটি করতে। এখন রোদ্দুরটা একটু কমেছে বলে আর টুপিটা নিয়ে আসলাম না, প্রথমবারেই তো টুপি পরেছিলাম, কারণ একটু পরেই আবার ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসবে। সোয়েটার আর নিয়ে আসিনি, সে বাড়ি যাওয়ার সময় সোয়েটার পরবো। আর সব রানিং শেষ, এবার শুরু হচ্ছে তোমার স্পুন রেস। আমি শেষের দু তিন বছর স্পুন রেসে নাম দিয়েছিলাম, দেখো তোমাদের খুব ভালো লাগবে দেখতে spoon race।
Final event number ten final long jump mini group boys five six final call chest number চুরাশি।
চোখের দিকে গুলি, গুলির দিকে চোখ না। প্রায় তোমার ছয় সাত বছর পর এত ভালোভাবে sports টা এনজয় করছি। মানে ছয় সাত বছর আগে যেভাবে করেছিলাম তার থেকেও বেশি ভালোভাবে করছি। দু বছর আগে যখন এসেছিলাম তখন তো একদম বিকালে শেষের দিকে এসেছিলাম, দিয়ে স্পুন রেসে নাম দিয়েছিলাম, দিয়ে খেললাম, দিয়ে চলে গেলাম। কিন্তু এই যে সারাক্ষণ থাকা, এটা তো হচ্ছিল না। তো দেখো ছেলেদের আবার আটশো মিটার হচ্ছে, ওই যে নীল জামা পরে রয়েছে সেকেন্ডে, ওই টিয়া টিয়া রঙের ওই যে পরা রয়েছে মাথায়, ওই ও ফার্স্ট হয়েছিল কালকে। দেখা যাক আজকে কে হয়। চলো তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। আমি যখন চুপচাপ বসে থাকছি না, তখন সেই পুরোনো দিনগুলোতে ফিরে যাচ্ছি, মানে ভাবছি তাই যে এই এই করতাম সেদিন। এই এই দেখো বলতে বলতে শুরু হয়ে গেছে কক ফাইট। এত ইন্টারেস্টিং লাগছে, আমি তো এই প্রথম দেখলাম। আগেরবার বললাম না লেটে এসেছিলাম, তখন হয়তো হয়ে গেছিলো নাকি আগেরবার হয়নি জানি না, কিন্তু ম্যাডামরা বললো এই চার পাঁচ বছর ধরে এটা হচ্ছে। শুনেছিলাম যে হয়, এটা নতুন অ্যাড হয়েছে, কিন্তু আজকে দেখছি। আর ককর ক সেই মুরগি ডাকার মিউজিকটা হচ্ছে, আর এত ভালো লাগছে না সব।
পাটা চেঞ্জ করতে পারে, এই পা থেকে ওই পা কি সুন্দর করে চেঞ্জ করছে সব, মানে ধাক্কা দিয়ে দিয়ে ফেলে দিতে হবে। তোমরা হয়তো দেখেছো, আমি এই প্রথম দেখছি চোখের সামনে যে এই তিনজন ছিল বেঁচে। তারপর দেখো কে ফার্স্ট হয়, খুবই ভালো লাগছে। সবাই দেখো গোল করে দাঁড়িয়ে আছে। এখন তো একটা ইভেন্টই হচ্ছে, এটাই হচ্ছে, যেহেতু সবার চোখ এটার দিকেই। তো হয়ে গেল, ফার্স্ট হলো এই যে, এই না এখনও হয়নি, এ হ্যাঁ হ্যাঁ এবার হলো, ওকে ফেলে দিল। খুব কতজন ছিল সব এক এক করে মানে হাত ফসকে যাচ্ছে, পা মাটিতে পড়ে যাচ্ছে আর সে বাদ হয়ে যাচ্ছে আর কি, ফেলে দেওয়াটাই আসল। তো ছবিও আজকে প্রচুর তুলেছি। এ দেখো এবার শুরু হলো এক্স স্টুডেন্টদের আটশো মিটার রানিং। তো এখানে ওই যে যে ভাইটা বলছিলাম না আমাদের গ্রামে ওই ওই আটশো মিটার ফার্স্ট হলো, আটশো মিটার না চারশো মিটারে, ওই ভাইটা, ওই ভাইটার বাবা এখানে দৌড়াচ্ছে কিন্তু, এই খয়েরি খয়েরি জামা পরা এই যে ওই কাকুটা, মা কাকুটাও যেত মাঠে। আর এই যে হলুদ জার্সি পরা রয়েছে, ওর নাম রাজ, আমার ওই পিসির ছেলে, একটা পিসির ছেলে, ও যেত মাঠে, ওদের মাঠের ওইখানেই বাড়ি, ও হবে সেকেন্ড। আর এই যে দুজন আসলো দেখলে না, তার মধ্যে একজন ফাঁকি মেরে একটা রাউন্ড মানে ইচ্ছা করে আর কি, ও দেখছে পৌঁছাতে পারবে না, এর সঙ্গেই চলে যায়। ও কিছু হয়নি আসলে, একটা রাউন্ড ওর বাকি ছিল। এবার শুরু হচ্ছে মিউজিক্যাল চেয়ার, শুরু হচ্ছে কি হয়ে গেছে অলরেডি। আমি একটু লেট করে ফেললাম এখানে আসতে, কারণ ওই ওখানে পুরস্কার দিতে ডেকেছিল আমাকে, ওই তোমার ডিসকাসের মনে হয় সিনিয়র গা বয়েজের প্রাইজ দিলাম। তো তারপরে এটাও একটা নতুন অভিজ্ঞতা হলো, মানে <laughs> খুবই ভালো লাগছিলো। সব স্বপ্নেও ভাবতে পারিনি যেগুলো হবে সেগুলো আমার সঙ্গে সত্যি হচ্ছে। এই দেখো এই ভাইটা কে বলবে, একটা ছেলে, কি সুন্দর মিষ্টি লাগছে, লক্ষ্মী সেজেছে, হাতে আবার ধানের শীষ। আর ওই ভাইটা সেজেছে দুর্গা, ওর নাচও করবে, তোমরা দেখতে পাবে, গানের সঙ্গে দিতে পারবো না।
তৃতীয় অতনু রায়। তোমরা রেজিস্টার কাছে যাও, তোমাদেরকে পুরস্কৃত করবেন শিক্ষক অখিল বিশ্বাস মহাশয়।
কি সেজেছো বলো,
কৃষ্ণ।
কিছু বলবে? বলো।
আমি একটি আমি ফোনের মধ্যে ফোন দিয়ে একটি কন্যা দিয়েছি।
ও বলছে ফোন ক্ষতিকারক জিনিস, বাবা মারা কাজের সুবিধার জন্য ছেলে মেয়েদের ফোনের সামনে অনেকে বসে।
হ্যাঁ তো নাচ এবার শুরু হচ্ছে, ওর গান চলছে আই গিরি নন্দিনী। দেখো এখনও কিন্তু কতজন আছে, খুব কমজনই বাড়ি গেছে, সবাই শেষ পর্যন্ত এনজয় করে। আর স্যার ম্যাডামদের খেলাও প্রত্যেকবারই হয়, কিন্তু এবার এতটাই লেট হয়ে গেছে আমার মনে হচ্ছে না হবে বলে। ওই দেখো নাচতে নাচতে আবার মুকুটটা খুলে গেল, মুকুট না টোপর কি বলে।
ওই বউরা যেটা পরে। তো দেখো একদম সূর্য কিন্তু অস্ত চলে গেছে, আর খেলাও কমপ্লিট। ওই গো অ্যাজ you like এটা দিয়ে শেষ হলো। তারপরে কিছু পুরস্কার দেওয়ার ছিল, সেগুলো দিয়ে দিল স্যাররা। এখনও চলছে মনে হয় ওইদিকে। এই দেখো এখন ওই গো অ্যাজ you লাইকে ফার্স্ট হয়েছে ওই মোবাইল বন্দি মেয়ে, তারপরে সেকেন্ড হয়েছে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, আর থার্ড হয়েছে দুর্গা। আট বছর স্কুলে গেছি, এত লেটে কোনো দিন বাড়ি আসিনি এতক্ষণ পর্যন্ত, মানে স্কুলে কথা কোনো দিন থাকিনি। ওই রোশান এসেছে, দরজা ধাক্কাচ্ছে। তো এখন পাঁচটা চল্লিশ বাজে, এই সাড়ে পাঁচটার সময় দশ মিনিট হচ্ছে পৌঁছালাম। ম্যাডামরা তখনও ছিল, ছেলেপেলেও সব ছিল, টিফিন নিচ্ছিলো, এনসিসি, সবুজ বাহিনী ওরা সব। তো আমি এই এবার চেঞ্জ ফেঞ্জ করবো, কানের খুলে ফেলেছি। মা এখন সন্ধ্যা দিচ্ছে, মাও আমার আগে আগে এসেছে, আর একটা সাইকেলে এসেছে। তো সারাদিন একটু টায়ার্ড লাগছে, কালকেও ঘুম পাচ্ছিলো, আজকেও দুপুরবেলা যেই খেয়ে এসেছি সেই ঘুম পাচ্ছে। রোদ্দুরে না বেশিক্ষণ থাকলে কেমন একটা হয়। তো ভাবলাম শাড়ি পরেই ভিডিওটা শেষ করে দিই। ঠিক আছে, আবার আগামীকাল আসবো। কালকে আমাকে স্কুলে যাওয়া লাগবে না, কারণ আমার শনিবারে যাই না, আমি শনিবার আর মঙ্গলবার ছুটি। আর কালকে কোনো অনুষ্ঠান নেই, অনুষ্ঠান থাকলে যেতাম। ঠিক আছে, তাহলে শুভরাত্রি এখন বলতে পারছি না, শুভ সন্ধ্যা, টাটা।